ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে দেখে হলিউডে সেই আসছি আমি যখন ছোট ছিলাম যখন হচ্ছে স্কুল ছিলাম যখন তখন শাহরুখ খানকে দেখছি আলো জায়ঙ্গে এখনো দুলহানি নিয়ে যাচ্ছে দেশি নায়িকাদের সাথে আমি সুযোগ পাচ্ছি না আর দেশি নায়িকাদের যখনই আমি সিডিউ পাঠাচ্ছি আমরা সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে তো আমার যারা আছেন স্টার হিরোইন যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন তো বছরে অনেক সিনেমা করেন অনেক ব্যস্ত থাকতে হয় অনেক স্টারদের সাথে কাজ করতে হয় আমি আসলে শিডিউল পাচ্ছি না সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না তকলিফ হয়ে আছি দেশের সাথে কাজ করতে আমি সেই মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে দেশের মানুষের প্রতি টান থাকে ইনশাল্লাহ দেশি নায়িকাদের সাথে যখন দেশি নায়িকাদের মুড হবে স্কেজুয়াল পাওয়া যাবে খুব দ্রুতই হবে খুব বড়দের একটা সিনেমা খুব ভালোবাসার একটা সিনেমা এবং মামুন মামুন অনন্য মামুন তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন যে সরি দরদ ছিল কিন্তু আফটার প্রিয়তমা প্রিয়তমার পরপর একটা সিনেমা হয়তো সামহাওয়া বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি আজকে আমার দরদ যেমন দেখলেন সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন আয়স্ট ওপেনিং দিয়েছেন দরদকে গরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছে দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখে পরে পানি জমে গেছে দরদের জন্য দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে অবশ্যই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে দুলুমিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন থ্যাংক ইউ মোহাম্মদ থ্যাংক ইউ থ্যাংক ইউ আজকে হচ্ছে মামুন যেমন ওই যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল শাকিবিয়ানদের বিয়ানদের পক্ষে এবং স্পেশাল থ্যাঙ্কস আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য শাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে আমি আমার সমস্ত সাক্ষীদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনো করে যাচ্ছে আমি সত্যি সাকি নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালো আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়েই ছবিটা বানা বানিয়েছে সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকে যদি আপনি বরবাদদের কথা চিন্তা করেন কিন্তু বাজেট ইনক্রিজ করেছে আপনি যখন আজকে দরদ দেখছেন দরদ মামুন তখন কিন্তু তুফানের বাজেট মামুন পায়নি এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি ডে বাই ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বলবো কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হয় কি দেখলাম কিন্তু আরো অনেক বড় বাজেটের সিনেমা লক্ষ্য একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিটা সিনেমা আর আজকে হাজার কোটি রুপিটা তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমায় তো সেই পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই ছ শ কোটি এখন একটা স্টার রেমুনারেশন হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন যে কুপহানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে হবে খুব আমার জন্য বিশাল আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে ভালো লাগাটা আমার প্রতি ভালোবাসাটা আমার প্রতি যে বিশ্বাস রাখাটা যে আসলে চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়ার এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম দিনই যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে যায় এটা আসলে আমার কর্তব্য আমাকে আমাকে আমার কর্তব্যের প্রতি আরও অনেক আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছর হয় একটি সিনেমা সেই একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ আমার সকল সাক্ষী বিয়ান পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে যত বাঙালি আমাকে বিশ্বাস করছে যে আমি একটি ভালো কাজ উপহার দেব আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাবো থ্যাংক ইউ